দর্শক, বরাবরের মতো আমি Kamrul Hassan milon আছি আপনাদের সাথে। তো আজকে আমরা আসছি জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার হিন্দা প্রাথমিক বিদ্যালয়ে। সুপ্রিয় দর্শক, এই প্রাথমিক বিদ্যালয়টি কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। তো আপনাদের একটু এই বিদ্যালয়ের পুরো দৃশ্যটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আছে শহীদ মিনার, শহীদ মিনার সহ কিন্তু এই পাশেই কিন্তু ফুলের বাগান রয়েছে এবং এই স্কুলটি কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আপনাদের পুরো একটু বিস্তারিত একটু দেখে নিয়ে আসি, চলেন। অসম্ভব সুন্দর লাগছে সুপ্রিয় দর্শক, এখানে যেই প্রাথমিক বিদ্যালয়টি রয়েছে, তো বিদ্যালয়ের সামনেই কিন্তু ফুলের বাগান, অনেক সুন্দর লাগছে। তো প্রতিটি স্কুলে যদি এরকম সুন্দর ফুলের বাগান এরকম সাজানো গোছানো হয়, তাহলে কিন্তু আসলেই বাচ্চারাও খুশি হবে। সেই সাথে কিন্তু যারা দর্শনার্থী রয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে মানুষ কে দেখতে পাবে যে একটি স্কুল এত সুন্দর একটি স্কুল, সবাই কিন্তু মানে একটা মানে খুশি হবে এমন একটা স্কুল দেখে। কিন্তু আপনারাও এরকম প্রত্যেকটি স্কুলের যেই সামনেই যে মাঠ রয়েছে, মাঠে কিন্তু আপনারা এরকম সাজানো গোছানো রাখতে পারেন। অনেক সুন্দর লাগছে প্রিয় দর্শক, এটি কিন্তু একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, অসম্ভব সুন্দর।